বারে বারে কইলাম যে এই নাফিতের বাক্স এটার আমি নিয়ে যে হারম না, তাও এরা শুনলো না। এটার ভিতরে বলে যে আমান আমান মানুষ যায় হেঙ্গা দেহন নাকবো, কতদিন ধরে দেহারে না, এখন হেঙ্গার ঘেরা উঠে গেছে গা দেখপান নিগে। এই মানুষই আজকে যায় এনে এটা আতুর বাঠাল দিয়ে খুইলা বাইরিয়া তাইতেই কামারের কাছে নিয়ে যাইতাছি, এটারে ঠিকঠাক কইরা হোজো হামর তো কইরা এটার ভিতরে মানুষ ঢুকিয়ে নিয়ে আহো, দেহি এটার কত বিঘা রইছে আজকে। এছাড়া কি আর উপায় আছে?
কাকু কোনায় যাও?
আর ভাই এটার ভিতরে বলে বুটটা বুটটা মানুষ থাকে, এখন বাইতে তো ওই যে ববুলহান আছে না, হেরা তো ওই যে কি জানি দেহে ফিলিপস নাহি কি জানি ও সিলিং দেহে, সেই মানুষ এখন ডুহাইয়া নিয়ে আইবার কয়।
ও সিলিং সিলিং সিলিং। ও কামারের কাছে যাইবে তাইলে?
ও মনির কামার আছে না,
এই রে বুঝছি রে, মনির কামারের কাছে যাইব।
এ মনির কামারের কাছে যাইয়া খুন্তা দিয়ে কোদাল দিয়ে এটা খুলুম, খুইলে তারপর এটা বইরা নিয়ে আহুম।
যাও যাও ভাই যাও, একটু আইডা যাও, আইডা যাও, আইডা যাও, আমাকে আমাকে দেখাইও।
আহো যাই আসো তাহো।
ভাই এটা কি গো মাথায়
আর ভাই এটার বলে নাম কি জানি তো কয় টি হি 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 ও এটা না, এটা
টেলিভিশন তো না, ভুট্টা মানুষ বলতে দেখা যায় এটার ভিতরে।
হ হে মানুষ দেখা যায় না, দেখাইতে পারতে কোনে মানে এমন একটা অবস্থা করছে, দেয় না খাইবার দেয় না পানি, নিয়ে যাইতাছি মনির কামারের কাছে।
আরে আচ্ছা আচ্ছা যাও, আমাকে দেখে নিয়ে যাইও।
ঠিক আছে আচ্ছা।
আমার গাড়ির নাম্বার উঠালেন না।
আদরে এই না এটা দিবেন। ও মনির কামার, মনির কামার আছো নাহি?
জি ভাই, কি হয়েছে আপনার?
এই দেখো এটা বুঝতে ভিটটা ভিটটা মানুষ যায়, হে মানুষ তো পাই না বিরছিয়া, এটা বাইর করে দাও সে দেহি ডো
আচ্ছা নামান এখানে।
নামাও।
কে কি করছে? খেলাও কে কয়টা খেলাও।
তাইলে তোমার কাছে কি সাম্বুল টাম্বুল আছে? এটা খুলুই না।
আচ্ছা সে ব্যবস্থা আমি করতেছি, আপনি বসেন।
আচ্ছা ঠিক আছে করো।
ওই বাসা, ওই সাপ যন্ত্রপাতি যা আছে সব নিয়ে আহ।
ভাই হঠাৎ এই সব ডাকলেন?
এই যে একটা টিভি আসছে তো, এটার কি সমস্যা হয়েছে এটা একটু দেখতে হবো। অনেক দূরে থেকে নিয়ে আইলো।
এই বাঙালি টিভি আর নিল
ওই তো ওই যে এবার নুরু মিয়া।
কই কই ডাক দেন। এই তো শাবল, এই জর্স, আর বাকি ডি ব্যাগে আছে। নেন।
আচ্ছা ঠিক আছে, টিভি বেলে সামল দেখলে
টিভি কি ভাঙবো না খুলমু?
বাইঙ্গা হালাও।
খোলো। রাও রাও রাও।
দিদি।
না এটা তার জন্য ওই মনি, এটার ভিতরে মানুষ যায় কোন আমার একটু দেয়া গেছে, দেহনি কেমনে করে যায় মানুষ।
এ ভাই একটু পাগল হয়েছে কি কইন রে, টিভিতে মানুষ ঢুকে কেমনে আবার?
ওই যদি বুঝতো তাহলে তো কথা বলতো না। ঢাকার মানুষ এটার ভিতরে আহে, আর এটা দেখছে, ওটা আমার কাছে জিজ্ঞাসা নিছে।
ওই যে নাটক মাটক জয় অন্যরা কইতেছে এটা মানুষ ঢুকে, এই সমস্ত তার কোন দিকে আহে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা খুইলা নই, তারপরে দেখি মানুষ যায়।
টিভি না একবার ডেট গেছে গা, টিভি আত্মা মাত্তা কিছুই নাই, এটা কি ঠিক করবেন?
আচ্ছা ওটা টিভি টিভি দেওয়া আছেন কোনে দুঃখ ভাই।
টিভিতে নারী বুড়ি নাই কে, কি ঠিক করবেন এটা?
আচ্ছা তুমি কি কাম করো, লাইট লাগবো তুমি দেখো না।
আরে ভাই এই যে লাইট নিয়ে এলাম তো, দেখেন।
আচ্ছা লাইট ধরো দেখি। এটা তো কর্ম হারা,
এটা কি ঠিক হবো? আরে ভাই আপনি আগে গেলাম না রে, এই টিভিতে মানে আত্মা মাত্তা কিছুই নাই, কি ঠিক করবেন? বাঙালি টিভি আবার কয় টিভি ভিতর মানুষ ঢুকে, টিভি ভিতর মানুষ ঢুকে।
এটা তো ডেড ওভার। যাই হোক টিভি লাগো আহেন।
হ্যাঁ কোন দেহি।
আপনি টিভি তো এটা বাঁচান কষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা যেভাবে কাতর বাডল দিয়ে বাইরে ঠিকঠাক করেন, তা নাহলে আপনার কাছে নিয়ে আইছি কে?
এটা তো যেটা খরচ হবো, আপনি কি হার্টের রোগী নাকি?
ই ঢুডু দুপুর পুকুর করে মাঝে মধ্যে।
জান তাহলে একটা ওষুধ খেয়ে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ইতিমধ্যে আপনি চুরি ডুরি করবেন নাই?
আর আপনি নষ্ট টিভি এটার মধ্যে আমি কি চুরি করব?
ও আচ্ছা তাইলে করেন, তাইলে করেন।
আচ্ছা শুনে শুনে রান্না আমি একটা কথা কই, ছোট মানুষ টিভি সুসাইড করছেন জানেন কি?
ওটা করাই আরে ট্যাবলেট টুবলেট খাওয়াইলে।
না আপনি হার্টের ওষুধ খেয়ে আহেন, যদি আবার স্টক টিস্টক করেন।
ঠিক আছে ঠিক আছে,
আপনার টিভি বাঁচার কোনো বাঁচার কোনো অবস্থা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পাগলা টিভি নিয়ে আইছে গো। এ টিভি না বলে ডিম পারে।
হ্যাঁ ডিম তো পাওয়া গেল এটার ভিতরে।
হ্যাঁ এটা মাছও বানাছো রে আল্লাহ রে, এই না কি বাইর হয়। হ্যাঁ ডিম না মেলা পারছে।
বাসা
ডিম নাই তো, সব ডিমের খোসা।
বাসা
হ্যাঁ ভাই,
হাকিম কাক করে ডিম দেখাও, টিভি ডিম পাচ্ছে।
ভাই ডিম তো সব হয়ে গেছে গা, ডিমের খোলা আছে।
টিভি মেলা দাম টিভি ডিম পারে গো, টিভি ডিম পারে।
এই যে এই যে কাকু এটা আইন, ও দেখছেন
তুমি চাচ্ছিলে না দুটো দাও গা, দিয়া দে।
নাই না আরে না লাগবো।
বাসনটা কি করে?
পাঁচুন দে মনির কামার হার এইটা রে। ইসা মাছ তো নাই, ভালো করে দেখো কর্মকার।
ও এই যে বাসা তো দেখা যেতেছে,
সব বাইজা খেয়ে লাইছি।
হ্যাঁ,
বাসা কাম হয়েছে।
হ্যাঁ ভাই,
টিভি তো একবার ডিম ওভারে ইসা মাছও আছে।
আপনার বাকি গেছি ভাই, ডি টিভি এটা টিভির মতো নাই, টিভি ডেট ফেলে এটা সুসাইড করে লাইছে।
এই টিভি তো টিভি এটা যে টিভি এটা যে নুরু নুরু মিয়ার কাছে কোনো রাখতে হবো, বুঝছো? এই টিভি রাখলে লাভ আছে।
ভাই এই ডিম এসেন ভাই, ডিমের দাম
ডিম পারে না টিভি, এটার দাম হবো মেলা।
হ্যাঁ
কি ঠিক করবেন ভাই? এটা কনসোলা ভাই, টিভি যাত্রাই নেই কে।
বাসা বাসা স্ক্রুড্রাইভারটা নিয়ে হোসেন
এই তো ভাই, এই যে ভাই, ও ভাই দেন আমার লাইট দেন, মারেন।
আচ্ছা
এই যে এনে গাও মারেন,
আচ্ছা রাখো দিই, এটা সামনে সঙ্গে দিবে।
আর দেখি রাখি নে।
টিভি আলারে কও যে কালকে নিয়ে যাবেন নিকে, আজকে দেন যাবো না তো।
এ নুরু ভাই কই আপনি?
হ্যাঁ, কি হয়েছে?
আরে মেয়ে কই থাকেন, খুঁজতেছি কতক্ষণ ধরে ভাই না।
কে?
আচ্ছা
উস্তাদ কোন
আর টিভি হারতে তো খরচ হবে হলো পাঁচ হাজার।
আচ্ছা,
আপনি কি হারবেন?
এখন আমি টিভি হারুম ঠিকই আছে, কিন্তু এটা ঢাকার মানুষ ঢুকে আমাকে বাড়ির মানুষ কিন্তু ঢুকিয়ে দেন লাগবো।
হুম
ভাই ব্যাগ কেললে মতো তো হেলে
আচ্ছা টিভি ঠিক দেখতেছি, বাড়ির মানুষ ঢুকে, ঘরের মানুষ ঢুকে, ভাবিরে ঢুকে তুমি দরকার এটা ভিতরে।
আচ্ছা না, খালি হেরে দোকান যাবো না তো,
নিয়ে যাবো।
হে দে আবার এটা নিয়ে আটতে আটতে খালি যাইবো গা, তাইলে ঝামেলা হইলো না।
ও তাহলে আপনারও দিমনি, দুজন একসাথে দিমনি।
আমাকে না না, আমাকে বাড়ির ব্যক্তি ঢুকাই দেন লাগবো, তাইলে সে আরে নাম নে যাই গে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ও ঠিক আছে ঠিক আছে, ঢাকার মানুষ একবার শুদ্ধ ঢুকে দিমনি।